পঞ্চম থেকে HSC পর্যন্ত দেশের সকল শিক্ষার্থীদেরকে পড়ালেখায় উৎসাহ যোগানোর জন্য the book education research সেন্টারের বিশেষ অনুষ্ঠান কুইজ ক্যাম্পাসে সকলকে জানাই স্বাগত। প্রথমেই আমরা আমাদের স্টুডেন্ট গেস্ট শিক্ষার্থীর সাথে পরিচিত হয়ে নিই।
আমার নাম সঙ্গীত, আমি নবম শ্রেণীর একজন ছাত্র।
ঠিক আছে, আমরা আমাদের স্টুডেন্ট গেস্ট শিক্ষার্থীর সাথে পরিচিত হয়ে নিলাম। সঙ্গীত, প্রথমে তুমি কোন চ্যালেঞ্জটি নিতে চাও? তুমি এখানে দেখতে পাচ্ছ 3 quiz, 2 quiz, 4 quiz, 1 quiz। কোন চ্যালেঞ্জটি তুমি প্রথমে নিতে চাও?
3 quiz.
3 quiz। ঠিক আছে, আমরা প্রথমে সঙ্গীতের জন্য 3 কুইজের এই চ্যালেঞ্জটা নিলাম। সঙ্গীতকে প্রথমে আমি জানিয়ে রাখি, 3 কুইজ মূলত হচ্ছে বাংলা এবং ইংরেজি থেকে 3টি কুইজ করা হবে এবং 3টির সঠিক উত্তর দিতে পারলে তুমি জিততে পারবা। এই যে এখানে দেখতে পাচ্ছ 200 পেজের 12টি খাতা, তুমি এটি জিততে পারবা। 3 কুইজের প্রথমটি হচ্ছে বাংলা থেকে। নকশি কাঁথার মাঠ এই কবিতাটি কে লিখেছেন? Option A Motiur Rahman, option B Jasimuddin.
Sir Jasimuddin.
Jasimuddin, তোমার উত্তর সঠিক হয়েছে। 3 কুইজের দ্বিতীয়টি হলো ইংরেজি গ্রামার থেকে। Have, had, shall have এগুলো কোন টেন্সের verb? Option A perfect tense, option B continuous tense.
Sir perfect tense.
Perfect tense, তোমার উত্তর এটিও সঠিক হয়েছে। 3 কুইজের শেষটি হলো অ্যাক্টর এই শব্দটির নিউট্রাল জেন্ডার কোনটি? Option A performer, option B actress.
Sir performer.
Performer, তোমার উত্তর সঠিক হয়েছে। তুমি 3 কুইজের সবগুলোর উত্তর সঠিকভাবে দিতে পেরেছো, এই জন্য তুমি জিতে গেলা হচ্ছে 200 পেজের 12টি খাতা। এখন আমরা এই খাতাগুলো তোমার বাস্কেটে রেখে দেব, অর্থাৎ তুমি যেগুলো জিতে যাবা সেগুলো তোমার বাস্কেটে আমরা সাথে সাথে রেখে দিচ্ছি। সঙ্গীত, এরপর তুমি কোন চ্যালেঞ্জটি নিতে চাও?
Sir 4 quiz.
4 কুইজের চ্যালেঞ্জ নিতে চাও। এখন আমরা তোমাকে 4 কুইজ থেকে, সঙ্গীতকে আমরা একটু জানিয়ে রাখি, 4 কুইজ হচ্ছে মূলত গণিত এবং বিজ্ঞান থেকে 4টি কুইজ এবং 4টির মধ্যে কমপক্ষে তুমি যদি 3টির সঠিক উত্তর দিতে পারো তাহলে তুমি এখানে যে দেখতে পাচ্ছ সায়েন্টিফিক ক্যালকুলেটর এবং স্কুল ব্যাগ, তুমি যে কোনো একটি পছন্দ করে নিতে পারবা, অর্থাৎ জিততে পারবা। 4 কুইজের প্রথমটি হচ্ছে গণিত থেকে 3m³ + 5m + 7 সমীকরণটির ঘাত কত? Option A 3, option B m cube.
Sir M cube.
M cube, তোমার উত্তর সঠিক হয়নি, এটি তুমি ভুল উত্তর দিয়েছো। 4 কুইজের দ্বিতীয়টি হলো তাও গণিত থেকে, P first bracket 3, a, s, 1 এবং ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ। এই পাওয়ার সেটটির উপাদান সংখ্যা কতটি হবে? অপশন এ 9টি, অপশন বি 16টি।
স্যার 16টি।
16টি। তোমার উত্তর সঠিক হয়েছে। ফোর কুইজের 3 নাম্বারটি হলো বিজ্ঞান থেকে। 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বায়ুতে শব্দের বেগ কত? Option A 332 metre second inverse 1, option B 335 metre second inverse 1। কোনটি হবে?
Sir 332 metre second inverse 1।
332 metre second inverse 1। তুমি সঠিক উত্তর দিয়েছো। ফোর কুইজের সর্বশেষ কুইজটি হলো, কোনো একটি বস্তুকে পানিতে ফেললে ওই বস্তুটি কর্তৃক অপসারিত পানির ওজন বস্তুটির ওজনের চেয়ে কম হলে বস্তুটি ড্যাশ ড্যাশ, অর্থাৎ ড্যাশের জায়গায় কি হবে? অপশন এ বস্তুটি পানিতে ডুবে যাবে, অপশন বি বস্তুটি পানিতে ভাসবে।
স্যার অপশন বি পানিতে ভাসবে।
অপশন বি পানিতে ভাসবে, তুমি ভুল উত্তর দিয়েছো। সঠিক উত্তর হবে অপশন এ বস্তুটি পানিতে ডুবে যাবে। ফোর কুইজের চারটি কুইজের মধ্যে তুমি দুটির সঠিক উত্তর দিতে পেরেছো এবং বাকি দুটির সঠিক উত্তর দিতে পারোনি, যার কারণে তুমি ফোর কুইজটা হেরে গেলা। যদিও তুমি সায়েন্টিফিক ক্যালকুলেটর অথবা স্কুল ব্যাগ পাওয়ার সুযোগটা হাতছাড়া করেছো। যাই হোক, সমস্যা নেই, তোমার জন্য এখনো বাকি রয়েছে টু কুইজ এবং ওয়ান কুইজ। এরপরে তুমি টু কুইজ এবং ওয়ান কুইজ এই দুটির মধ্যে কোন চ্যালেঞ্জটি নিতে চাও?
Sir one quiz.
One quiz. সঙ্গীত এখন ওয়ান কুইজের চ্যালেঞ্জটি নিয়েছে। ওয়ান কুইজটি হচ্ছে মূলত বাংলাদেশ সম্পর্কে সাধারণ জ্ঞান। আমি এখন ওয়ান কুইজটি সঙ্গীতকে করছি। বাংলাদেশের জাতীয় ফুল কোনটি? অপশন এ সাদা শাপলা, অপশন বি গোলাপি শাপলা। কোনটি হবে?
স্যার অপশন এ সাদা শাপলা।
অপশন এ সাদা শাপলা। তুমি ওয়ান কুইজটি সুন্দরভাবে জিতে গেছো এবং সাথে সাথে তুমি জিতে গেছো হচ্ছে 36টি কালো কালির বল পেন বা কালো কলম, যেগুলো তোমার প্রায় 2 বছর লাগবে শেষ করতে, এবং আমরা এগুলো তোমার বাস্কেটে রেখে দিলাম। এরপরে সবশেষ তোমার জন্য রয়েছে টু কুইজ। টু কুইজটি হচ্ছে মূলত জ্যামিতি থেকে দুটি কুইজ করা হবে। দুটিরই সঠিক উত্তর দিতে পারলে তুমি পেয়ে যাবা চমৎকার একটি জ্যামিতি বক্স। সঙ্গীতকে আমি এখন টু কুইজটি জিজ্ঞেস করছি। টু কুইজের প্রথমটি হলো, সমকোণী ত্রিভুজের কতটি কোণ সূক্ষ্মকোণ? অপশন এ দুটি, অপশন বি তিনটি।
স্যার অপশন এ দুটি।
অপশন এ দুটি, তুমি সঠিক উত্তর দিয়েছো। টু কুইজের শেষ কুইজটি সঙ্গীতকে মনোযোগ দিয়ে শুনতে হবে। আয়তক্ষেত্রের একটি কৌণিক বিন্দুকে কেন্দ্র করে একটি বৃত্ত অঙ্কন করলে বৃত্তটি আয়তক্ষেত্রের বাইরে কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে? Option A 90 degree, option B 270 degree.
স্যার অপশন বি 270 ডিগ্রি।
270 ডিগ্রি তোমার উত্তর সঠিক হয়েছে এবং তুমি টু কুইজে দুটিরই সঠিক উত্তর দিতে পেরেছো এবং তুমি টু কুইজ জিতে গেলা এবং সাথে সাথে তুমি জিতে গেলা হচ্ছে এই চমৎকার জ্যামিতি বক্সটি। এখন আমরা এই চমৎকার জ্যামিতি বক্সটি তোমার বাস্কেটে রেখে দেবো, যদিও এখানে জায়গা নাই, আমি এখানে রেখে দিলাম। এরই সাথে সাথে আজকের এই কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানটির আমরা শেষ পর্যায়ে চলে আসলাম। সঙ্গীত আজকের কুইজ ক্যাম্পাস থেকে জিতে নিল 200 পেজের 12টি খাতা, যেটা তার এক বছরে অন্তত কাজে আসবে। আরো জিতে গেল সে 36টি কালো বল পেন বা কালো কালির কলম এবং জিতে গেল একটি চমৎকার জ্যামিতি বক্স। এখন আমরা সঙ্গীতের এই প্রাইজগুলো thebook education research সেন্টারের কুইজ ক্যাম্পাসের যে স্পেশাল বক্স রয়েছে সবাইকে আমি দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, এই স্পেশাল বক্সটিতে আমরা সঙ্গীতের এই প্রাইজগুলো প্যাকেটিং করে বা বক্সিং করে সুন্দর করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সঙ্গীতের বাসার ঠিকানায় পাঠিয়ে দেব। আমরা আশা করছি 1 থেকে 3 দিনের মধ্যে সঙ্গীতের বাসার ঠিকানায় এই প্রাইজগুলো পৌঁছে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সবশেষে আমি বলতে চাই, ক্লাস 5 থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত সারা দেশের যে সকল শিক্ষার্থীরা রয়েছে, তোমরা যদি এই সঙ্গীতের মতো thebook education research সেন্টারের কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানে যুক্ত হতে চাও বা অডিশন দিতে চাও, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারো বা যোগাযোগ করতে পারো এবং নিজেদেরকে পড়ালেখায় উৎসাহিত বা অনুপ্রাণিত করে নিজেকে ভবিষ্যতে ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে পারো। এই প্রত্যাশায় আজকের এই কুইজ ক্যাম্পাস অনুষ্ঠান এখানেই শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।